আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আপনাদের কাছে অনেক ভিডিও তুলে ধরেছি। তো একজন ভাই আজকে আমাকে কমেন্ট করছে যে ভাই আপনি এক থেকে তিরিশ দিন পর্যন্ত একটা লিটার কীভাবে ব্যবহার করেন, আপনার লিটার কি নষ্ট হয় না বা কিছু, এরকমটা কমেন্ট করছে। তো আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করতেছি। তো ওই ভাইকে আমি আজকে দেখানোর জন্য করতেছি। এই দেখেন ভাই, আমরা আমাদের এরকম একটা কাটা আছে, এটা দিয়ে আমরা এরকমভাবে লিটারগুলোকে টাইনা দিতেছি ভাই, ঝুরঝুরে করে দিতেছি। লিটারগুলো কিন্তু আপনার দলা পাকায় গেলেই নষ্ট হবে। এরকম করে যদি ঝুরঝুরা করে টাইনা দেন তাহলে কিন্তু লিটারগুলো নষ্ট হবে না, নষ্ট হবে দেরিতে। এভাবে আমরা পুরা খামারের লিটারটা প্রতিদিন প্রতিদিন অন্তত দুইবার করে লড়াই দেওয়ার চেষ্টা করতেছি, যার ফলে কিন্তু আমাদের লিটারটা একদম ঝুরঝুরে এবং সুন্দর থাকতেছে এবং মুরগিগুলো ঠিক থাকতেছে। আর যদি আপনারা বারে বারে লিটার পরিবর্তন করেন তাহলে কিন্তু বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন এক নম্বর সবচেয়ে বড় সমস্যা হলো আপনার মুরগি ঠান্ডা লেগে যাবে, কারণ যে লিটারের যে আপনার ইগুলো আছে, মানে ক্ষুদ্র ক্ষুদ্র দুলা ধুলিকণাগুলা, এগুলা মুরগির নাক দিয়ে গিয়ে মুরগির ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে। তো আশা করি বুঝতে পারছেন যে ভাই লিটারটা কেন পরিবর্তন না করাটা উচিত। আর লিটার ছাড়া যারা মাচায় মুরগি পালন করেন তারা তো জানেনই মাচায় মুরগি পালন করা কত কষ্ট, কি দুর্গন্ধ বা এরকম কিছু। আর লিটারটা আপনার আমরা ব্যবহার করতেছি কিসের জন্য? মুরগির বজ্রটা যাতে মিশে যায় এবং মুরগিগুলো যাতে এতে হাত পাকা ছড়ায়া হাত পা ছড়ায়া ভালো করে পরিষ্কারভাবে থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স টোটালি বাইশ দিন বলা যায়। তো বাইশ দিনে মুরগিগুলো কতটা বড় হয়েছে এগুলো তো আপনারা দেখতেই পারতেছেন। তো আশঙ্কাজনক তেমন একটা বড় হয়েছে না, কারণ আমাদের হয়তো বা ডিলারের একটু এনে সিন্ডিকেট আছে, কারণ ডিলারে বাচ্চা এ গ্রেডের দিছে না। ডিলার যদি আপনার বাচ্চা যদি সঠিক না দেয় তাহলে কিন্তু আপনি সঠিক সময় সঠিক গ্রোথ পাবেন না, কখনোই পাবেন না। এই বিষয়টা আপনার অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। সঠিক সময় সঠিক গ্রোথ পাইতে গেলে অবশ্যই আপনার বাচ্চা এ গ্রেডের নিতে হবে। আপনারা যদি যে কোনো জিনিসই আপনার কিনা এবং ক্রয়ের সময় যদি লাভ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনার ক্রয়ের সময় লাভ করতে না পারেন তাহলে কিন্তু আপনারা বিক্রি করে লাভ বিক্রি করে লাভ কখনোই করতে পারবেন না। তো আশা করি ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পারছেন। আর যে ভাই বলছেন যে লিটারের সমস্যাটা, আশা করি ওনার এই লিটারের উত্তরটাও পাইছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।